হ্যালো বাচ্চাগণ, welcome to your physics channel Partha's Physics. তো আজকে আমি পড়াবো মাধ্যমিকের ভৌত বিজ্ঞানের সেকেন্ড চ্যাপ্টার, অর্থাৎ গ্যাসের আচরণের সেকেন্ড টপিক। ফার্স্ট টপিকে আমি পড়িয়েছিলাম গ্যাসের চাপ আসলে কি এবং তার এককগুলো কি কি। তো আজকের টপিকে আরও বেশি ইন্টারেস্টিং জিনিস হবে, সেটা হচ্ছে বয়েলের সূত্র। তো জিনিসগুলো কি কি পড়াবো সেটা প্রথমে বলে নিই। সেটা হচ্ছে ফার্স্টে পড়াবো চাপ আর আয়তন পরিবর্তন কি করে হয় গ্যাসের ক্ষেত্রে আর তাদের মধ্যে সম্পর্কটা কোথায়। দু নম্বর বয়েলের সূত্র, আসল জিনিস যেটা। তিন নম্বর বয়েলের সূত্রের ব্যাখ্যা, মানে সূত্রটাকে তো আমরা জানলাম, তো ওটার ব্যাখ্যাটা কি হবে, ওখানে কি কি জিনিস কিভাবে পরিবর্তিত হয় সেটা জানবো। চার নম্বরে গাণিতিক রূপ, মানে চাপের সঙ্গে আয়তনের যে সম্পর্ক সেটা কোত্থেকে আসছে, কিভাবে আসছে, কি হচ্ছে সেটা জানবো। পাঁচ নম্বরে লেখচিত্র, সবচেয়ে ইম্পর্টেন্ট, চাপের সঙ্গে আয়তনের, পি ভির সঙ্গে আয়তনের, পি ভির সঙ্গে চাপের। তো এই জিনিসগুলো একটা একটা করে আমরা আলোচনা করব, মজা হবে ক্লাসে, দারুণ জিনিস হবে, মন দিয়ে শোনো। আর কি করবে, একটা খাতা নাও, খাতার মধ্যে আমি যেইভাবে লেখাবো না, যেই স্টাইলে লেখাবো সেই স্টাইলে লিখবে। পরীক্ষার আগে আমি বলছি, আমি গ্যারান্টি দিচ্ছি, পরীক্ষার আগে বই পড়তে হবে না, শুধুমাত্র খাতাটা বোলাবে, চোখ বোলাবে, কমপ্লিট পড়া, আর কিচ্ছু করার দরকার নেই। কারণ আমি এমন স্টাইলে লেখাবো না, শুধুমাত্র লিখে যাও। দেখো, মনে করো আমার কাছে একটা সিলিন্ডার রয়েছে। সিলিন্ডার মানে হচ্ছে একটা চোঙ টাইপের, ঠিক আছে, একটা সিলিন্ডার রয়েছে, আর এখানে একটা পিস্টন রয়েছে। পিস্টন জিনিসটা কি বোঝা গেল না। পিস্টন জিনিসটা হচ্ছে এমন একটা জিনিস যেটাকে তুমি এই সিলিন্ডারের মধ্যে ওপর আর নিচে ওঠাতে পারবে আর নামাতে পারবে। মানে এই যে হাতলটা আছে, এই হাতলটা দিয়ে এই সিলিন্ডারটাকে তুমি ওপর আর নিচে ওঠাতে পারবে আর নামাতে পারবে। এমন এমন করে সিলিন্ডারটাকে, সরি পিস্টনটাকে ওপর নিচে ওঠাতে পারবে আর নামাতে পারবে। তো এইবার আমি কি করলাম, এইখানে প্রথমে এই সিলিন্ডারের মধ্যে গ্যাস ভরে দিলাম, এগুলো হচ্ছে গ্যাসের অণু। এরপরে এই পিস্টনটা আমি এমন করে ঢেকে দিলাম। তো গ্যাসটা দেখো, গ্যাসটা তো এর ভেতরেই থাকবে না। তো এখন খুব মন দিয়ে শোনো, এখন মনে করো এইখানে আমি এই পিস্টনটা ধরে আস্তে আস্তে এর চাপ বাড়াচ্ছি, বাড়াচ্ছি মানে পিস্টনটা নিচের দিকে ঠেলছি। তো নিচের দিকে ঠেলছি মানে কি, আস্তে আস্তে আমি চাপ বাড়াচ্ছি। তো চাপ বাড়িয়ে আমি একটা জিনিস খেয়াল করলাম যে যখনই আমি চাপ বৃদ্ধি করছি না, যখনই আমি চাপ বৃদ্ধি করছি, এটা হচ্ছে বৃদ্ধির চিহ্ন, ওপর দিকে ওঠাচ্ছি, তখন একটা জিনিস খেয়াল করে দেখছি যে আয়তনটা না অটোমেটিক্যালি কমে যাচ্ছে।
আয়তনটা বলতে আয়তন মানে হচ্ছে এইখানে যেই পরিমাণ গ্যাস রয়েছে তার আয়তন কমে যাচ্ছে। ঠিক একইভাবে আমি যখন পিস্টনটাকে ওপরের দিকে ওঠাচ্ছি না, এই হাতে ধরে যখন ওপরের দিকে ওঠাচ্ছি, তখন আমি একটা জিনিস খেয়াল করে দেখছি যে এইখানে আয়তনটা বেড়ে যাচ্ছে। কেন? কারণ আমি এটাকে ওপরের দিকে ওঠাচ্ছি, তো মাঝখানের যে জায়গাটা সেটা তো বাড়ছে। আচ্ছা, তো আয়তনটা বাড়ছে। কখন বাড়ছে? যখন আমি চাপটাকে কমাচ্ছি। তো কমানোর চিহ্নটা নিচের দিকে আর বাড়ানোর চিহ্নটা ওপরের দিকে। চাপ কি করে কমাচ্ছি? এই যে পিস্টনটা রয়েছে এটাকে ধরে আমি যদি ওপর দিকে ওঠাই, তার মানে কি আমি আস্তে আস্তে কমাচ্ছি প্রেশারটা, তাই তো? একটা বেলুন রয়েছে আমার কাছে, বেলুনটাকে আমি চারিদিক দিয়ে চাপ দিচ্ছি, তো বেলুনটা তো আস্তে আস্তে আয়তনে ছোট হবে না?
মন দিয়ে শোনো।
ঠিক একইভাবে এখানেও হচ্ছে। তো বেলুনটাকে যত আমি চাপ ছাড়বো তার আয়তনটা আস্তে আস্তে বাড়বে, ঠিক একই জিনিস এখানে হচ্ছে। তো এই দুটো জিনিস খেয়াল করার পর আমি দেখলাম যে এই দুই ক্ষেত্রেই, মানে যখন আয়তন কমছে বা আয়তন বাড়ছে, দুই ক্ষেত্রেই এই যে গ্যাসের পরিমাণ, গ্যাসের পরিমাণটা কিন্তু পুরোপুরি নির্দিষ্ট। তার মানে আমি বলতে পারি যে দুই ক্ষেত্রেই গ্যাসের যে ভর, গ্যাসের যে ভর, এই ভরটা নির্দিষ্ট বলতে পারি তো? গ্যাসের যে ভর, এই ভরটা নির্দিষ্ট। খুব ভালো কথা। আমি আরেকটা জিনিসও খেয়াল করলাম যে এইখানে গ্যাসের ভরের পাশাপাশি গ্যাসের যে উষ্ণতা, সেই উষ্ণতাটাও না নির্দিষ্ট। তার মানে এইখানে গ্যাসের ভরের পাশাপাশি আরেকটা জিনিস নির্দিষ্ট, সেটা হচ্ছে গ্যাসের উষ্ণতা। ওকে, এই গ্যাসের উষ্ণতাটাও নির্দিষ্ট। তো কি হচ্ছে ব্যাপারটা, যখন গ্যাসের ভর নির্দিষ্ট আর গ্যাসের উষ্ণতাও নির্দিষ্ট, মানে স্থির, তখন খেয়াল করে দেখলাম গ্যাসের ওপর আমি যখন চাপ বাড়াচ্ছি তখন তার আয়তন কমছে, আবার যখন চাপ কমাচ্ছি তখন তার আয়তন বাড়ছে। ঠিক এই জিনিসটাই খেয়াল করেছিলেন বিজ্ঞানী রবার্ট বয়েল। কে? বিজ্ঞানী রবার্ট বয়েল। তো দু নম্বর টপিকে আমরা চলে আসছি। এই যে রবার্ট বয়েল যেটা খেয়াল করেছিলেন, সেই দেখে তিনি একটা সূত্র বানিয়ে ফেলেছিলেন। কি একটা ব্যাপার, হ্যাঁ? আমরা খেয়াল করলে কোনো সূত্রই আসে না, আর ওরা খেয়াল করলে বড় সূত্র চলে আসে। তো রবার্ট বয়েলের যে সূত্রটা, তাকে বলা হয় বয়েলের সূত্র। তো বয়েলের সূত্রটা অ্যাকচুয়ালি কি? তো বয়েল কি করলো, অরিজিৎ সিংয়ের গান শুনছিল, গান শুনতে শুনতে ওর মনে হলো একটা সূত্র বানাবে। তো সূত্রটা ঠিক এইভাবে বানালো। কিভাবে? মন দিয়ে শোনো। দেখো, উনি বললেন যে স্থির উষ্ণতায়, কেন স্থির উষ্ণতা? কারণ এখানে উষ্ণতা নির্দিষ্ট, তার মানে স্থির উষ্ণতা। স্থির উষ্ণতায় কোনো নির্দিষ্ট ভরের গ্যাসের আয়তন চাপের সঙ্গে ব্যস্তানুপাতে পরিবর্তিত হয়। মানে ব্যাপারটা কি ঠিক বোঝা গেল না। আচ্ছা, আমরা তো এই লাইনটা বুঝতে পেরেছি না, স্থির উষ্ণতায় গ্যাসের উষ্ণতা স্থির, কোনো নির্দিষ্ট ভরে ভরও নির্দিষ্ট, গ্যাসের আয়তন চাপের সঙ্গে ব্যস্তানুপাতে পরিবর্তিত হয়। এর মানেটা হচ্ছে ব্যস্তানুপাত জিনিসটা হচ্ছে যখন একটা কমছে আর একটা বাড়ছে, যখন একটা বাড়ছে আর একটা কমছে। যেমন এখানে দেখো, এই যে চাপ, চাপটা যদি বাড়ছে তো আয়তন কমছে, চাপটা যখন কমছে তো আয়তন বাড়ছে। তার মানে এদের মধ্যে যে সম্পর্কটা সেটা হচ্ছে ব্যস্তানুপাতের সম্পর্ক, তাই তো? এদের মধ্যে সম্পর্কটা হচ্ছে ব্যস্তানুপাতের সম্পর্ক। মানে এখানে সম্পর্কটা ঠিক এমন টাইপের, গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ডের মধ্যে যে সম্পর্ক হয়, যে কি সম্পর্ক হয়, যেমন হয় তেমন হয়। আচ্ছা, তো এইখানে এটা হচ্ছে বয়েলের সূত্র। তো আমরা এরপরে জানবো যে বয়েলের সূত্রের গাণিতিক ব্যাখ্যাটা কোথায়। গাণিতিক ব্যাখ্যা বলতে এইটাকে আমরা গণিতের সাহায্যে, ম্যাথের সাহায্যে বোঝার চেষ্টা করব। ব্যাপারটা একটুখানি বোঝা যাক মন দিয়ে। আচ্ছা ঠিক আছে, তো তো তিন নম্বরে আমরা চলে আসি যে এই যে বয়েলের সূত্র, এর গাণিতিক ব্যাখ্যাটা কি। গাণিতিক ব্যাখ্যা মানে আমরা চেষ্টা করব এর একটা ম্যাথকে নিয়ে আসার, মানে একটা অঙ্কর মাধ্যমে জিনিসটাকে বোঝার। মানে ব্যাপারটা কি, ব্যাপারটা মন দিয়ে বোঝো। মনে করো এই যে পিস্টনটা রয়েছে, এই পিস্টনটা ধরে আমি প্রথমে চাপ দিলাম এই গ্যাসটার ওপর, আর সেই চাপের যে মান, চাপ বলছি কেন, চাপ, আর সেই চাপের যে মান সেইটা মনে করো P, P means pressure, okay. তো চাপ মানে আমরা সবাই জানি যে বল বাই ক্ষেত্রফলকে বলা হয় চাপ, মানে একক ক্ষেত্রফলের ওপর যে বল প্রয়োগ করব সেটাই হচ্ছে চাপ। তো গ্যাসের ক্ষেত্রে সেই চাপটা মনে করো পি, আর এই পি চাপে গ্যাসের যে আয়তন সেইটা মনে করো ভি। ভি মানে হচ্ছে ভলিউম, আর ভলিউম মানে হচ্ছে আয়তন। এখানে আমি লিখে দিচ্ছি, ঠিক আছে, পি মিনস প্রেশার, আর প্রেশার মানে হচ্ছে চাপ, আর ভি মানে হচ্ছে ভলিউম, আর ভলিউম মানে কি আয়তন। তো শর্টকাটে কি করে লিখলাম, পি ভি। এইবারটা একটা জিনিস খেয়াল করে দেখো, এখানে ধাপ মানে হচ্ছে এক নম্বর ধাপ, মানে এক নম্বরে আমি কি করলাম, প্রথমে চাপকে পি রাখলাম, আয়তনকে ভি রাখলাম। তো এদের গুণফল কি হবে, খুব স্বাভাবিক পি ইন্টু ভি হবে, এর সঙ্গে এটা গুণ করে দেবো, ওকে।
এরপর আমি দ্বিতীয় ধাপে কি করলাম, দ্বিতীয় ধাপে এই যে চাপটা রয়েছে চাপটাকে দ্বিগুণ করলাম, মানে এই যে পিস্টনটা রয়েছে পিস্টনটাকে ধরে চাপ দিলাম, জোরে জোরে চাপ দিলাম আর চাপটাকে বাড়িয়ে করে দিলাম দ্বিগুণ। তো এই পিটা এখন কি হবে, পিটা হয়ে যাবে টু পি। তো আমি একটা জিনিস খেয়াল করে দেখলাম, আমি না রবার্ট বয়েল, রবার্ট বয়েল একটা জিনিস খেয়াল করে দেখলেন, যখনই তিনি চাপটাকে টু পি করলেন মানে দ্বিগুণ করলেন, তখন গ্যাসের যে আয়তনটা সেটা কমে গেল। আর কমে কত হলো, কমে হলো ভি বাই টু। কত হলো? ভি বাই টু, মানে আয়তনটা অর্ধেক হয়ে গেল। তো এখন যদি আমি two P R V by two এই দুটো গুণ করি তাহলে কত হবে, two P into V by two. তো টু আর টু কাটবে, তো এখানে কত হচ্ছে পিভি। তার মানে আগেও পিভি গুণফল, এখনও গুণফল পিভি। এখন আমি কি করলাম, তিন নম্বর ধাপে এসে এই যে চাপটা রয়েছে চাপটাকে আমি চার গুণ বাড়িয়ে দিলাম, ঠিক আছে। তো এটা কত হচ্ছে এখন ফোর পি। তো ফোর পি করার পর রবার্ট বয়েল দেখলেন যে এর যে আয়তনটা সেটা আরও কমে গেল, কি মুশকিল কি মুশকিল কি মুশকিল। তো আয়তনটা এখন হলো ভি বাই ফোর, মানে এইটা পি এর সঙ্গে ফোর গুণ করছে, অথচ আয়তনটা কি করছে চার ভাগ করে দিল। তো যেটা গুণ হচ্ছে আয়তনে হেসে সেটাই ভাগ হচ্ছে। তো এইখানে তিনি খেয়াল করে দেখলেন, আরে সাবাস, এইখানেও তো গুণফল একই হয়, তার মানে এখানে গুণফল কত হচ্ছে four P into V by four, four R four কাটে, এখানে হয় পিভি। আরে বাস কাকা, এখানেও তো পিভি হয়। তো এরপর তিনি কি করলেন, চাপ তিনি আর বাড়ালেন না, চাপ না বাড়িয়ে চাপ তিনি কমিয়ে দিলেন। কমিয়ে কত করলেন, কমিয়ে করে দিলেন অর্ধেক, মানে প্রথমে যে চাপটা ছিল তার অর্ধেক করে দিলেন। অর্ধেক করে দেখলেন ওরে সাবাস, এখানে এবার দেখি আয়তন বাড়ে। তার মানে যখন কমিয়ে অর্ধেক করলেন তার মানেটা কি, তার মানেটা হচ্ছে এই যে পিস্টনটা রয়েছে পিস্টনটাকে তিনি আরও চাপ না দিয়ে পিস্টনটা আস্তে আস্তে ওপরের দিকে উঠালেন, আর ওপরের দিকে ওঠালে পরে কী হবে, চাপ কমবে। আর চাপ কমলে পরে এই যে এই যে আয়তনটা সেটা কী হবে, আস্তে আস্তে বাড়বে। তো এখানে চাপ যখন পি বাই টু হচ্ছে, মানে এর অর্ধেক হলো, তখন তিনি দেখলেন আয়তন কত হচ্ছে, আয়তন হচ্ছে টু ভি, মানে আয়তন দ্বিগুণ হয়ে গেল। তো এইখানেও যে গুণফলটা হচ্ছে সেটা কত হচ্ছে, P by two into two V, দুই আর দুই কাটলো পিভি। তো একটা জিনিস খুব সিম্পল বোঝা, সেটা কি, পি আর ভি এর যে গুণফল, মানে চাপ আর আয়তনের যে গুণফল, প্রত্যেকটা ক্ষেত্রে সেটা সমান। তো আমরা এই গাণিতিক ব্যাখ্যার মাধ্যমে একটা জিনিসে আসতে পারি, সেটা হচ্ছে কি, এই বয়েলের সূত্র অনুযায়ী চাপ আর আয়তনের যে গুণফল হবে সেটা কি হবে সবসময়? ধ্রুবক। কখন ধ্রুবক হবে? যখন ভর নির্দিষ্ট আর উষ্ণতা স্থির। ভর নির্দিষ্ট আর উষ্ণতা স্থির, মোস্ট ইম্পর্টেন্ট জিনিস। এই যে আমি বক্স করে এই যে লিখে দিচ্ছি না, এটা পজ করো, প্রথমে পজ করে নিজের খাতায় এমন করে লেখো, এই যে বক্স করে লিখিয়ে দিচ্ছি, কারণ এটা যখন পরীক্ষার আগের দিন দেখবে তখন এই জিনিসটা মাথায় মাথায় রয়ে যাবে যে এটা বক্স করে আছে মানে এটা বিশাল ইম্পর্টেন্ট, বুঝলে যেটা বললাম। আচ্ছা, তো এটা গেল আমাদের তিন নম্বর টপিক, যে গাণিতিক ব্যাখ্যা, মানে আমরা বয়েলের সূত্রকে গাণিতিক ব্যাখ্যার সাহায্যে কী করে বুঝবো, গণিতের সাহায্যে কী করে বুঝবো। তো এটা হচ্ছে তার প্রমাণ। এবার আমরা কি করব, গাণিতিক রূপটাকে লিখব। মানে যেমন আমরা লিখেছিলাম চাপের ক্ষেত্রে, চাপের যে ভিডিওটা সেটা যদি না দেখে থাকো, চাপের ভিডিওটা দেখো, না দেখলে পরে এটা কিচ্ছু বুঝতে পারবে না। আচ্ছা, তো চাপে যেমন করেছিলাম যে চাপ ইকুয়াল টু বল বাই ক্ষেত্রফল, তো ওটা কি ছিল, গাণিতিক একটা রূপ ছিল। ঠিক একইভাবে এইখানেও আমাকে একটা গাণিতিক রূপ আনতে লাগবে। সেইটা কি? সেইটা